দুবাইয়ের শেখরা সুন্দর নাকি বাংলাদেশের ছেলেরা? এমন প্রশ্নে বাংলাদেশের অভিনেত্রী Prianka Zaman জানান, দুবাইয়ের শেখরা অনেক সুন্দর, তাদের চেহারায় একটা নুরানি ভাব রয়েছে, তবে দুবাইয়ের শেখরা একটু লুচ্চা। তিনি বলেন, আমাদের বাঙালি ছেলেরা সুন্দর হোক বা অসুন্দর, তারা ভালো মনের অধিকারী। বাঙালি ছেলেরা বউদের অনেক যত্ন করে, দুই তিন বিয়ের আগে অন্তত অনেক ভেবে নেয়। দু হাজার তেরো সালে ছায়াছন্দ উপস্থাপনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে প্রিয়াঙ্কা জামানের। এরপর বিভিন্ন নাটকে কাজ করা শুরু করেন, চলচ্চিত্রেও অভিনয় করেছেন, যদিও বিভিন্ন কারণে সেই গতির ধারা আর থাকেনি। অবশ্য সুযোগ পেলে নাটক কিংবা বিজ্ঞাপনে কাজ করেন, উপস্থাপনাতেও দেখা যায় তাকে। ফ্যাশন ডিজাইনিং নিয়েও কাজ করেন। ব্যক্তিজীবন নিয়ে Prianka Zaman তেমন একটা আলোচনায় না আসলেও নিজের ধর্ম নিয়ে বেশ সতর্ক এই অভিনেত্রী। প্রায় সাক্ষাৎকারেই ধর্মীয় দায়িত্ব পালনকে গুরুত্ব দিয়ে তুলে ধরেন তিনি।